মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, তখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা সাহারা খাতুন, শেখ সেলিম, শেখ তাপস, এদের নেতৃত্বে মাঠে খেলছে বিডিআর নিয়ে এবং শেখ হাসিনা নেপথ্যে থেকে শুধু বাঁশি বাজিয়েছে এবং মোবাইল করেছে। যুদ্ধের জায়গায় যুদ্ধের বল প্রয়োগ করতে হয়, সেই বল প্রয়োগ এই শেখ হাসিনা তখন করতে দেয় না সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদকে। আজকে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেইটা আমি মনে করি এই কমিশনের উপরে একটা প্রভাব পড়বে। কারণ আজকে দেখেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যদিও ইউনূস সাহেবের নিয়ন্ত্রণে হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে এই সেনাবাহিনী, সেক্ষেত্রে সেনাবাহিনীর প্রধান থেকে কি এমন প্রয়োজন ছিল, কি এমন ওনার উদ্দেশ্য, সেইটা জাতির কাছে প্রকাশ করতে হবে যে এই বক্তব্য দিয়ে উনি কি কি জাস্টিফিকেশন বোঝাতে চাচ্ছেন বাংলাদেশের প্রতি। একটা মৃত্যু আর একটা মৃত্যুকে উৎসাহিত করে যদি সেইটা যথার্থ বিচার না হয়, তো সেক্ষেত্রে আমি মনে করি এই সেনাবাহিনীর প্রধান উনি জ্ঞাতস্বরে বা অজ্ঞাতস্বরে যে বক্তব্যটা, এটা আমরা গ্রহণযোগ্য নয়। এই মুহূর্তে ওনার বক্তব্যটা প্রত্যাহার করা উচিত এবং বিচার যাতে হয়। দেখুন, উনি একজন সেনাপ্রধান এবং যারা ওইখানে ছিল চৌকস সেনাবাহিনীর সদস্যরা মারা গেছে, কি দুর্বিষহ এবং কি নিষ্ঠুরভাবে, কি অমানব ভাবে ওইখানে মৃত্যু হয়েছে সেনাবাহিনী একজন সেনা সদস্যদের। ওই সময়ে আসলে সেনাবাহিনীর যে ধরনের কোনো আক্রমণ বা কোনো প্রতিহত করার জন্য এই রাষ্ট্রের জন্য তারা সবসময় তারা প্রস্তুত থাকে। কিন্তু ওই সময়ে দেখেছি যে বিডিআরের মতো এত বড় ঘটনা, সেখানে মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, তখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা সাহারা খাতুন, শেখ সেলিম, শেখ তাপস, এদের নেতৃত্বে মাঠে খেলছে বিডিআর নিয়ে এবং শেখ হাসিনা নেপথ্যে থেকে শুধু বাঁশি বাজিয়েছে এবং মোবাইল করেছে। ওই সময়ে মঈনুদ্দিন সাহেবের আমি একটা বক্তব্য দেখেছি, সে বক্তব্যটা খণ্ডন করার মতো কেহ নাই। সে তাৎক্ষণিকভাবে টেলিফোন পেয়ে এই শেখ হাসিনার কাছে আসছিল, কিন্তু ওনাকে কোনোভাবে গুরুত্বই দেওয়া হয় না একটা সেনাপ্রধান হিসাবে। এবং উনি তখন বলতে বাধ্য হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এই মুহূর্তে অ্যাকশনে যেতে রাজি। উনি তাকে মানে কড়া ভাষায় ধমক দিয়ে ওখানে বসিয়ে অন্যান্য লোকের সাথে ভিতরে জানি কি একটা তাদের মিটিং চলছিল, সেখানে এই নানক এবং সাহারা খাতুন, শেখ সেলিম, তাপস, এরা ওখানে তারা সে নিজে দেখতে পেয়েছে। তার একটা স্পষ্ট ভিডিও আপনার আপনার এখনও সোশ্যাল মিডিয়ায় আছে। তো সেক্ষেত্রে উনি বাইরে ঘোরাফেরা করতেছে এবং কিছু লোক উনি তারা চিনতে পারতেছে না, এবং এই লোকগুলা ওনার ভাষায় যে এই লোকগুলা কোথা থেকে, তাদের চেহারা বাংলাদেশের মতো না।
তো সেই সময় উনি ঘোরাঘুরি করার পরে ওই মিটিং শেষ হওয়ার পরে আবার ওনাকে ডাকছে এবং ডাকার পরে ওনার স্পষ্ট এবং সেখানে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানকে উনি কল করে ডাকার পরে ওই সময়ের শেখ হাসিনা তাদেরকে বলল যে আপনারা চুপ থাকেন, আমি ব্যাপারটা হ্যান্ডেল করতেছি। কিন্তু কি কারণে আপনি স্পষ্ট এখানে প্রতিমান হয় ওই হত্যার জন্যে তখনকার শেখ হাসিনা দায়ী এবং এই যে যারা আজকে শেখ সেলিম, শেখ তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং সাহারা খাতুনের মৃত্যুর জন্য মৃত্যুবরণ করেছে, তার মৃত্যুর বিচার হওয়া উচিত। এই লোকগুলো সরাসরি জড়িত। না হয় এখানে যেখানে দীর্ঘদিন যে মৌলবাদী এবং আপনি হোলি আর্টিজানের যে হত্যা, সেখানে সেনাবাহিনী কি সুন্দরভাবে সেই লোকগুলোকে উদ্ধার করে তারা একটা উল্লেখযোগ্য একটা সুনাম অর্জন করেছে। তো সেখানে যেখানে বিডিআর হত্যা বা অস্ত্র নিয়ে তার অস্ত্র কারাগার লুট করছে, সেখানে এই তো ভালোবাসা দিয়ে আদর দিয়ে তো আর সেই যুদ্ধকে কখনো শান্ত করা যায় না। যুদ্ধের জায়গায় যুদ্ধের বল প্রয়োগ করতে হয়, সেই বল প্রয়োগ এই শেখ হাসিনা তখন করতে দেয় না সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদকে। তো আমি যেটা বলতে চাই স্পষ্ট, আমরা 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 তো আসলে ইতিহাস থেকে শিক্ষা নিই না, কিন্তু ইতিহাস শিক্ষা দেয়। আমি ওই সময় স্পটে ছিলাম সকাল থেকে, আমরা দীর্ঘদিন দীর্ঘদিন আমরা ধানমন্ডিতে ওখানে বাস করি, এই জন্য ওখানে যেটা আমরা পর্যবেক্ষণ করতে পারতেছি সেটা হচ্ছে সম্পূর্ণ ভারতের সহযোগী এবং শেখ হাসিনা এইখানে শুধু একটা পেলে রোল করছে শুধু মধ্যবর্তী হয়ে, কিন্তু এই এই যে যারা সাতান্ন জন অফিসার হত্যার জন্যে এই এদেরকে দায়ী করা উচিত। এদেরকে বিচার বহির্ভূত কাজ করার জন্য আজকে যারা বক্তব্য দিচ্ছেন তাদেরও কিন্তু আমরা আমরা পারিবারিক পরিচয় আমরা জানি। সেই পারিবারিক পরিচয়ের কারণে আজকে যদি এই হত্যাকে কেউ জাস্টিফিকেশন করার চেষ্টা করে, আমি মনে করি সে প্রতি তাদের ভালোবাসা নাই এবং তারা হচ্ছে এই দেশটাকে সবসময়ের জন্যে একটি বিতর্কিত রাখতে চায় এবং তারা হচ্ছে এই এই যে যারা হত্যা করছে এই হত্যাকারীকে উৎসাহিত করা, এটা ছাড়া আর কিছুই নাই।